কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে সাহিত্য ও সাধারণ বিজ্ঞান উভয় বিষয় থেকেই প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি সম্পূর্ণ প্রস্তুত।
প্রথম প্রশ্ন, জসীমউদ্দীনের নকশি কাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম কি?
নকশিকাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম হল সাজু।
সঠিক উত্তর। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি?
প্রদত্ত অপশনগুলোর মধ্যে সমুদ্র শব্দের একটি সমার্থক শব্দ হল অর্ণব।
চমৎকার। বাংলা সাহিত্যের মধ্যযুগ কোনটি?
বাংলা সাহিত্যের মধ্যযুগ হল 1201 থেকে 1800।
খুব ভালো। চৌতালি ঘূর্ণি কার উপন্যাস?
চৌতালি ঘূর্ণি উপন্যাসটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা।
ঠিক বলেছেন। এবার বিজ্ঞান থেকে, শব্দের গতি বাতাসের তুলনায় জলে কেমন?
শব্দের গতি বাতাসের তুলনায় জলে বেশি।
একদম ঠিক। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস?
প্রদত্ত অপশনগুলোর মধ্যে সৌরশক্তি একটি নবায়নযোগ্য শক্তির উৎস।
চমৎকার। প্রথম প্রশ্ন, The house is dash the hill. বাড়িটি পাহাড়ের ওপরে।
এখানে শূন্যস্থানে বসবে অন। পুরো বাক্যটি হবে The house is on the hill.
On কেন হল?
অন ব্যবহৃত হয় যখন কোনো কিছু অন্য কিছুর ওপরে বা পৃষ্ঠতল, সারফেসের সাথে লেগে থাকে বা তার ওপরে অবস্থান করে। বাড়িটি পাহাড়ের ওপরে অর্থাৎ পৃষ্ঠতলে অবস্থিত, তাই অন বসেছে।
খুব ভালো। পরেরটি, He graduate dash Dhaka University. সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হয়েছে।
এখানে সঠিক প্রেপোজিশন হবে from. He graduated from Dhaka University.
From ব্যবহারের কারণ কি?
গ্র্যাজুয়েট ফ্রম একটি স্ট্যান্ডার্ড ফ্রেজ। কোনো প্রতিষ্ঠান যেমন ইউনিভার্সিটি, কলেজ থেকে ডিগ্রি অর্জন করা বা স্নাতক হওয়া বোঝাতে গ্র্যাজুয়েট ফ্রম ব্যবহৃত হয়। এটি ওই প্রতিষ্ঠানটিকে শিক্ষার উৎস বা সোর্স হিসেবে বোঝায়।
বুঝতে পারলাম। পরবর্তী বাক্য, He went abroad dash higher studies.
এখানে বসবে for. He went abroad for higher studies.
For কেন?
ফর ব্যবহৃত হয় কোনো কাজের উদ্দেশ্য বা কারণ বোঝাতে, টু শো পারপাস। সে কেন বিদেশে গিয়েছিল? উচ্চশিক্ষার জন্য, ফর হায়ার স্টাডিজ। এই উদ্দেশ্য বোঝাতেই ফর বসেছে।
দারুণ। পরেরটি, I depend dash my parents. আমি আমার পিতামাতার উপর নির্ভর করি।
এখানে বসবে on. I depend on my parents.
On কেন?
এটি একটি ফিক্সড প্রেপোজিশন। ডিপেন্ড, নির্ভর করা, ভার্বটির পরে সবসময় অন বা আপন বসে। ডিপেন্ড অন মানে হল কারোর ওপর বা কিছুর ওপর নির্ভর করা।
খুব পরিষ্কার।
পরের বাক্য, We'll start dash sunrise. আমরা সূর্যোদয়ের সময় শুরু করব।
এখানে হবে at. We'll start at sunrise.
At কেন?
অ্যাট ব্যবহৃত হয় দিনের নির্দিষ্ট সময় বা বিন্দু, পয়েন্ট অফ টাইম বোঝাতে। সানরাইজ সূর্যোদয়, নুন দুপুর, মিডনাইট মধ্যরাত বা ঘড়ির কাঁটার নির্দিষ্ট সময় অ্যাট 6 AM। এগুলোর আগে অ্যাট বসে।
চমৎকার! আজকের শেষ বাক্য, The letter was written dash a pencil. চিঠিটি একটি পেন্সিল দিয়ে লেখা হয়েছিল।
শূন্যস্থানে বসবে with. The letter was written with a pencil.
With ব্যবহারের কারণ কি? বাই কেন নয়?
খুব ভালো প্রশ্ন। বাই ব্যবহৃত হয় ব্যক্তির ক্ষেত্রে, এজেন্ট, অর্থাৎ কে কাজটি করেছে, রিটেন বাই মি। কিন্তু উইথ ব্যবহৃত হয় যন্ত্র বা টুলের ক্ষেত্রে, অর্থাৎ কি দিয়ে কাজটি করা হয়েছে। যেহেতু আ পেন্সিল একটি যন্ত্র বা উপকরণ, তাই উইথ বসেছে।
প্রিয় শিক্ষার্থীরা, I depend dash my parents, এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। ধন্যবাদ।